আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। সরাসরি টেইলারিং প্রশিক্ষণে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সরাসরি টেইলারিং প্রশিক্ষণ থেকে আবারও আমার একজন স্টুডেন্ট বিদায় নিচ্ছে, আমাদের আবু তালেব ভাই। ওনার বাড়ি আমার পাশের উপজেলাতেই। উনি গত এক মাস আগে আমার এখানে ট্রেনিং করার জন্য আসছিলেন। আলহামদুলিল্লাহ ওনার ট্রেনিং শেষ, আজকে বিদায় হচ্ছেন। আসলে একজন স্টুডেন্টের বিদায়টাকে সফল তখনই বলা যায় যে এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে বাসায় গিয়ে সে যদি টেলার্স করে এবং সফলভাবে টেলার্সটা পরিচালনা করতে পারে, তখনই তাকে সফল প্রশিক্ষণার্থী বলা যায়। তা আমি এই সরাসরি টেইলারিং প্রশিক্ষণটা শুরু করছি আমাদের সেই কামরুল ভাইকে দিয়ে। কামরুল ভাই আর সাব্বির ভাই দুই ভাই একসাথে আসছিলেন। কামরুল ভাই সুদূর সৌদি আরব থেকে এই টেইলারিং প্রশিক্ষণটা নেওয়ার জন্য আমার এখানে আসছিলেন এবং ওনার পরামর্শে আমি সরাসরি টেইলারিং প্রশিক্ষণটা শুরু করছি। তো উনি এখানে এসে আমার এখানে কাজ শিখে উনি আবার সৌদি আরবে গিয়ে এখন বর্তমানে নিজস্ব একটা টেলার্সের মালিক হিসেবে উনি টেলার্সটা পরিচালনা করছেন। আলহামদুলিল্লাহ। আর সবাই আমার কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন। এছাড়া যারা এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছে তাদের মধ্য থেকে কুড়িগ্রামের আলী হাসান ভাই, উনি একটা টেলার্স কয়েকদিন আগে উদ্বোধন করছেন। তারপরে আমার টাঙ্গাইলের সামিউল ভাই, উনি নিজে একটা টেলার্স উদ্বোধন করছেন। ইব্রাহিম ভাই টাঙ্গাইলের, উনিও টেলার্স উদ্বোধন করছেন। তারপরে বরিশালের আবু সাইদ ভাই, উনি তো অনেক টাকা, প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা ব্যয় করে একটা টেলার্স উনি নিজস্বভাবে টেলার্সটা করছেন এবং উদ্বোধন করছেন। সাগর ভাই, সে টেলার্স দিয়ে বেশ কয়েক মাস হলো উনি ইনকাম করছেন। তো আসলে এগুলো হচ্ছে সফলতা। যদি কোনো স্টুডেন্ট টেলারিং কাজ শুধুমাত্র শিখে সেটাকে রেখে দেয় তাহলে কোনো কাজে লাগবে না। আর এই কর্মটাকে যদি কাজে লাগায় তাহলে অবশ্যই একটা টেলার্স দিয়ে তাকে কর্ম করতে হবে। এ পর্যন্ত যারা আমার এখান থেকে কাজ শিখে গিয়ে টেলার্স দিছে এবং সফলভাবে টেলার্সটা পরিচালনা করছেন, আপনারা সবাই তাদের জন্য দোয়া রাখবেন। আর আমিও আশা করি যে পরবর্তীতে যারা আসবে তারাও যেন বাড়িতে গিয়ে সফলভাবে টেলার্স পরিচালনা করতে পারে। আমাদের আবু তালেব ভাই, উনি আসার আগে টেলার্স নিচ্ছে, আসার আগে দোকান সব ঠিক করে আসছে। এখানে উনি বাড়িতে গিয়ে ওনার টেলার্সটাকে উনি পরিচালনা করবেন। আপনারা সবাই আমার আবু তালেব ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই মুহূর্তে আমার আবু তালেব ভাই চলে যাচ্ছেন, যাওয়ার সময় আমাদের এই সরাসরি টেইলারিং প্রশিক্ষণ সম্পর্কে আবু তালেব ভাই কিছু বলবেন এবং আমিও আবু তালেব ভাইয়ের সাথে কিছু উনি যে কাজ শিখলো সে ব্যাপারে কিছু প্রশ্ন রাখবো। আগে উনি আগে আমরা আবু তালেব ভাইয়ের কাছে ওনার এই প্রশিক্ষণ সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি। আবু তালেব ভাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আমি আসছিলাম গত মাসে, এক মাস হয়েছে, এক মাস কয়েকদিন হয়তো। কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজস্বভাবে দোকান দিয়েছিলাম। দেওয়ার পরে আমি যখন দেখলাম যে আমি কাজটা পরিপূর্ণ পারি না, তখন স্যারের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর আমি এখানে আসি। আসার পরে থেকে স্যার আমাকে যেভাবে মেহনত করছেন, আমার পিছে আমাকে শিখাইছেন হাতে ধরে এবং নিজে বসে থেকে কাজ করাইছেন বা কাজ দেখায় দিছেন, তারপরে কিভাবে দোকান পরিচালনা করতে হয়, মানুষের সাথে আদব আখলাক সমস্ত কিছু আলহামদুলিল্লাহ আমাকে বুঝাইছেন এবং হাতে ধরে শিখাইছেন। তো তার প্রতিফলে আমি আশা রাখি যে আলহামদুলিল্লাহ আমি নিজে নিজের অভিজ্ঞতা থেকে এবং ওস্তাদের এই শিক্ষার থেকে আমি যা কিছু শিখতে পারছি সেই সব কিছু ব্যয় করে দোকানটা হয়তো বা আপনাদের সকলের দোয়ার মাধ্যমে পরিপূর্ণভাবে চালাইতে পারবো, এ আশা রাখি। আর সর্বোপরি কথা হলো যে আমি যার কাছ থেকে এই শিক্ষা অর্জন করলাম, কর্ম শিখলাম, তার থেকে আমি খাস করে অন্তরের থেকে দোয়া চাই যে ওস্তাদ যখন দোয়া করে সেই ছাত্রটা অবশ্যই সে সফল হতে পারে। তো ওস্তাদ যদি দোয়া না করে তাহলে কখনো হতে পারে না। যত বড় শিক্ষিত হোক আর যত ভালো কর্ম সে জানা থাক, কিন্তু সফল হতে পারে না। তো এই জন্য আমি ওস্তাদের কাছ থেকে দোয়া চাই এবং সকলের কাছ থেকে দোয়া চাই যেন আমি ভালোভাবে আমার কর্মটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, আমার দোকানটাকে যেন আমি পরিপূর্ণভাবে চালাইতে পারি। সকলের কাছে দোয়া চাই। আমার পক্ষ থেকে সকলের জন্য দোয়া, আর সকলের কাছে আমার দোয়া, বিশেষ করে যে ওস্তাদের কাছ থেকে আমি শিক্ষাটা অর্জন করলাম তার কাছে আমার অন্তরের থেকে দোয়া চাওয়া। আমিও তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা সুস্থতার সহিত হালালভাবে আমাদেরকে যেন ইনকাম করে সারা জীবন চলার মতো তৌফিক দান করেই। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমার আবু তালেব ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। তারপরেও আমি আবু তালেব ভাইয়ের কাছে আমি কিছু প্রশ্ন করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে টেলারিং কাজ করার সময় আমরা যেগুলো খেয়াল করি সেগুলো হচ্ছে মহড়া, তারপরে হাতার মহড়া, গলা, লুজ ফিটিং, ছোট বড়, মানে দেখা যায় যে কাজ একটা মানুষ যে কোনো একটা মাপে জানে, জানার পরে যখনই মাপটা চেঞ্জ হয়ে যায় তখনই আর ওইটা গোলায় ফেলে বা আওলায় যায়। এরকম কোনো সমস্যা হবে কিনা যে কোনো মাপে, যদি কোনো মাপ মানে যে কোনো সাইজের মাপে এই পাঞ্জাবি জুব্বার কাজগুলো করতে পারবেন কিনা সেটা আপনি আমাকে এবং দর্শকদের সাথে শেয়ার করবেন। আর আর একটা বিষয় হচ্ছে যে আমি অবশ্য একটা জিনিস মনের থেকে তৃপ্তি পাই যে সেটা হচ্ছে উনি প্যান্টের কাজগুলো করছে। আলহামদুলিল্লাহ আমার একটা বিশ্বাস যে প্যান্টের কাটিংয়ে কোনো প্রবলেম নাই। আমি বারবার দেখছি, অন্য অন্য পোশাকগুলোও দেখছি, তবে প্যান্টের বিষয়টা যেটা আমি লাস্টে খেয়াল করছি উনি অনেক সফলভাবে করছেন। তারপরেও আপনার মনের ভেতরে কোনো দুর্বলতা আছে কিনা সেটা আমি জানতে চাচ্ছি।
জি স্যার, যে প্রশ্নটা করলেন, তো আলহামদুলিল্লাহ আমি যেভাবে কাজ শিখাইছেন সেভাবে শেখার চেষ্টা করছি। তারপরে ত্রুটি থাকবেই, কারণ ছাত্র যেহেতু আমি ওস্তাদের সমন্বয় কখনো হতে পারবো না। কিন্তু তারপরেও আমি আমার অন্তর থেকে বিশ্বাস আছে যে এখন যে কোনো পোশাক যে কোনো মাপের, যে কোনো সাইজে, যে কোনোভাবে কোনো ডিজাইনও যদি হয় তবুও আমি করার মতো সাহস রাখি এবং আমার এতটুকু বিশ্বাস অর্জন হয়েছে, কারণ ওস্তাদ আমাদের আমাকে যেভাবে শিখাইছেন যে তার প্রতিফলেই আমি এ সাহসটা পাইতেছি যে আমি এই সমস্ত কাজগুলো করতে পারবো। প্যান্ট, শার্ট, তারপরে পাঞ্জাবি, এরকম আরও যতগুলো পোশাক আছে ছেলেদের, সমস্ত কিছুই করতে পারবো ইনশাল্লাহ। এটা আমার অন্তর থেকে আমি পরিপূর্ণভাবে সাহস পাইতেছি।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যে কজন স্টুডেন্টকে কাজ শেখাইছি তার ভিতরে দুজন মানুষের কথা আমার না বললে নয়, কামরুল ভাই আর আবু তালেব ভাই। কামরুল ভাই যখন এখানে কাজ শেখে তখন এই যে দোকানের যে কাস্টমারগুলো উনি হ্যান্ডেল করছে, কাস্টমারের কাজগুলো উনি রিসিভ করছে, কাস্টমারের কাজগুলো উনি ওনার মতো করে করছে বা দায়িত্ব পালন করে করছে। একটা দোকান পরিচালনা করার জন্য দায়িত্ব যতটুকু থাকা দরকার এটা আবু তালেব ভাইয়ের ভিতরে আমি দেখছি। আর কাস্টমার আসলে তাদের সাথে কীভাবে আচরণ করতে হয় এবং কাস্টমারের কাজগুলো রিসিভ করে, মানে ওই কাজগুলো যে কাস্টমারের বা আমার, এটা আবু তালেব ভাই মনে করে নাই। আবু তালেব ভাইকে আমি দেখছি যে কাজ কাজগুলো মনে হয় ওনারই, মানে টেলার্সটা মনে হয় উনিরই, এইভাবে উনি এই যে কয়দিন ছিল এই কয়দিন আমি দেখছি পরিচালনা করছে। আলহামদুলিল্লাহ একটা ভালো একটা গুণ। এজন্য আশা করি যে সকল স্টুডেন্টই সফলভাবে ওনার টেলার্স পরিচালনা করবে। তবে বিশেষভাবে আশা করতেছে যে আমার আবু তালেব ভাইয়ের ভিতরে যে গুণটা আছে এই গুণের কারণে টেলার্স ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো চলবে আশা করি। সবাই আবু তালেব ভাইয়ের জন্য দোয়া করবেন। এখন আমি আমার একজন স্টুডেন্ট রয়েছে আমার শরীফুল ভাই, উনি অনেক দূর থেকে আসছেন, সেই নেত্রকোনা থেকে আসছেন। তো উনি ওনারও কাজ শেষের দিকে, আর একটা কাজ আছে অ্যারাবিয়ান জুব্বা। অ্যারাবিয়ান জুব্বার কাজটা করার পরে আমি রিভিউ করব, মানে সবগুলো কাজ আবার রিভিউ করব। তো আশা করতেছি যে ভাইয়ের কোনো প্রবলেম হচ্ছে না। তারপরেও আমি আমার শরীফুল ভাইয়ের কাছে এই যে কয়েকদিন উনি কাজ এখানে শিখতেছেন, ওনার অভিজ্ঞতা থেকে আমি একটু জানতে চাচ্ছি যে ওনার এখানে থাইকা কাজ শিখতে কেমন লাগতেছে বা কাজ শেখা কোনো অসুবিধা হচ্ছে কিনা। শরীফুল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ অনেক পেরেশানিতে ছিলাম যে আমি কীভাবে এই কাজটা শিখতে পারবো, এই চেষ্টা ফিকির নিয়ে খুব চিন্তিত ছিলাম। দীর্ঘদিন যোগাযোগ করার পরেও আমার সিরিয়াল মিলতেছিল না। আলহামদুলিল্লাহ, এই জানুয়ারির পনেরো তারিখে আমার সিরিয়ালটা মিলছে। আমি আসার পরে আমি অত্যন্ত ভালোভাবে, খুব সুন্দরভাবে যেই আমার সমস্যাগুলো বেশি সমস্যা ছিল এগুলো আমাদের আমার মোটামুটি অনেকটাই সলভ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
এখন সামনে কিছু কাজ বাকি আছে, ওইগুলো ইনশাল্লাহ আশা করি যেভাবে শিখাইতেছেন আমার পরিপূর্ণতা হাসিল হবে ইনশাল্লাহ। তবে আমার সহপাঠী ছিল ভাই আবু তালেব ভাই, উনি আজকে চলে যেতেছেন, তার জন্য অনেক খারাপ লাগতেছে। সে সবসময় আমার পাশে থাকছে রান্না বাড়ার দিক দিয়া, তারপরে এখানে কাজকর্মের দিক দিয়া কোনো কিছু ভুল হইলে সবসময় তল্লাশি নিছে। তার জন্য আমার অন্তর থেকে দোয়া রইল এবং তার কাছেও আমরা দোয়া চাই যেন আমিও যেন এরকম পরিপূর্ণ শিখতে পারি, আর সকলের কাছেই আমি এই দোয়া চাই যেন আমি শিখতে পারি। এবং বিশেষ করে আমার স্যার যিনি এনে আছেন উপস্থিত, ওনার জন্য দোয়া চাই যে উনি অনেক একটা এই উদ্যোগের মাধ্যমে যে অনেক আলেম সমাজকে ব্যবসার একটা পথ দেখাইতেছেন, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করে গেছেন এবং টাকা উপার্জনের অন্যতম একটা মাধ্যম যেটা আল্লাহ রসুল বলে গেছেন যে ব্যবসাকে। আর এই জন্য বিশেষ করে আমি আমার স্যারের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সর্বশেষ আমাদের ঠিকানা যেন আল্লাহ তাআলা জান্নাত করেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের শরীফুল ভাই আসলে অনেক বড় একটা দোয়া করছে। আমাদের সবারই টার্গেট, সবাই চায় যে আমরা জান্নাতে যাব। দুনিয়াতে আমরা ভালো কাজ করলেও চাই জান্নাতে যাব, আবার খারাপ কাজ করলেও আমরা চাই জান্নাতে যাব। তবে যারা বুঝি তাদের টার্গেটটা জান্নাতে যাব। আল্লাহ পাক শরীফুল ভাই দোয়া কবুল করুক, আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আর কথা বলবো না। আমার ওস্তাদ, আমার আব্বা এখানে উপস্থিত আছে। যেহেতু আব্বার কাছে আমি কাজ শিখছি, আমার ওস্তাদ, আমি তো টেলারিং পেশায় আসলে কিভাবে সফল হওয়া যায় আমি আমার ওস্তাদের কাছে একটু নসিহত শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি কি বলবো, আসলে এই টেলারিংয়ের টেলারিংয়ের কাজটা চলছে আমার তিরাশি সাল থেকে। আমার ছেলেকে যখন আমি পাশে নিয়ে কাজ শিখেছি, আসলে একটা ছেলে কাজ শেখে তার বাবা মায়ের কাছ থেকে বেশি। যেমন কৃষিকাজ যখন করে তার বাবার সাথে ছেলে গেলেই তখন আস্তে আস্তে দেখেই কাজ শিখে ফেলে, তাকে হাত ধরে কাজ শিখাতে হয় না। যেমন কারিগররা কাজ, মহাজনের কাজ যখন মহাজনের ছেলে পাশে থাকে, বাবা কিভাবে কাজ করে সে ওইটা দেখেই শেখে। তাকে বলা হয় না যে এটা পারলে না ওটা পারলে না, এটা শেখো, মানে এটা বলতেই হয় না, সে ওই দেখতে দেখতে এমনিভাবেই শিখে যায়। তো আমার সন্তানও এইভাবেই কাজ শিখছে। অল্প দিনেই আমার সাথে দেখাশোনা যদিও করছে, তার মেধার যোগ্যতা হিসাবে সে কাজ শিখছে। তাকে আমার কোনো দিন মানে কাজ খুব একটা দেখা দিতেও হয় নাই। তো আমি জানি যে আমি যদিও তার বাবা ওস্তাদ, তারপরেও আমার চেয়ে আমার ছেলে এই কাজে অগ্রসর বেশি হয়ে গেছে। আমি চাই আমার ছেলে আরও এই দিক থেকে অগ্রসর হোক। আর এই যারা ছাত্র যারা আসে, আমি তাদেরকেও আমার সন্তানকে যে চোখে দেখি, আমি তাদেরকেও সেই চোখেই দেখি। তো যখন তারা বিদায় নেয় তখন মনের মধ্যে একটা কেমন যেন একটা ধাক্কা লাগে যে আরে আমার একটা ছেলে কাছে ছিল, আজ চলে যাইতেছে, তখন খুব একটা খারাপ লাগে। তারপরেও তাদেরকে রাখা যায় না, তাদেরকে বিদায় দিতেই হবে। তো বিদায় দিতে গিয়ে আসলে মনটা খারাপই হয়। তো আবু তালেব আমার সন্তানের মতো, সে আজ বিদায় নিচ্ছে। তার পরনে যে পোশাকটা আছে সে পোশাক সে নিজেই বানিয়েছে এবং আমার একটা ধারণা যে আশা রাখি সে কোনো পোশাকেই ঠেকবে না। আমার ছেলে যেমন কোনো পোশাকে এ পর্যন্ত কোনো পোশাকে ঠেকে নাই এবং সেই জন্যই সে ওস্তাদ হিসেবে দাঁড়াইতে পারছে। তো আমার ছেলের কাছটা যে ছাত্রই আসুক, যে স্টুডেন্টই আসুক, আশা করি আমার ছেলে কোনো ফাঁকির কাজ করে না আর কাউকে ফাঁকি দেওয়ার চেষ্টাও করে না। আর যেহেতু দিনের উপরে মেহনত করে খুব বেশি, আমার আশা যে আমার ছেলে যেহেতু দিনের উপরে মেহনত করে সে কাজে কাউকে ফাঁকিও দিবে না। আর একটা ছাত্র আসলে তাকে যে টাকা নেওয়া হয়, হ্যাঁ, যাতে ওই টাকাটা হালাল হয় সেই মোতাবেকই কাজ শেখায়। তো আমি দোয়া করি যে পরবর্তীতে যারা আসে বা আসবে তাদেরকে যেন আমার ছেলে খুব ভালোভাবে কাজ শেখে এবং এই কাজের উপর যেন সে অগ্রসর হতে পারে। সর্বশেষে আমি সবার কাছে দোয়া চাই। আর মানে মোটামুটি ষাটের কাছে বয়স চলে গেছে, হয়তো কতদিন বাঁচবো কেউ তো বলতে পারি না, কে আগে আসে কে আগে যায়, মানে আসার তো সিরিয়াল আছে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। আমার ছেলের আগেও আমি যেতে পারি, আমার ছেলেও আগে যেতে পারে। তো যে যেখানেই থাকি না কেন সবাই সবার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।